আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে রমজানুল মোবারক। তো দেখতে দেখতে দেখুন আটটা রোজা কীভাবে চলে গেল আজকে। তো যাই হোক, রহমতের মাস বেশি দিন কিন্তু থাকে না, বলতে বলতে চোখের পলকে চলে যায় কিন্তু, কারণ রহমতের মাস, রোজা হলো বরকতের মাস। যাই হোক, তো আজকে আমাদের বাড়ির ছাদ ঢালাই দিবে। তো আলহামদুলিল্লাহ বাড়ির তো বাড়ির ছাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। তো আজকে ঢালাই করা হবে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর কি করবো না করবো সেটাকে আপনার সাথে একটু সারাদিনের ভিডিও শেয়ার করব। তো পুরো ভিডিওটা না টেনে না টেনে দেখবেন। তো চলুন আমি ছাদে থেকে গিয়ে আপনাদের দেখাই যে মিস্ত্রির আপনার মানে মেশিন আনতেছে। আর এখন কিন্তু বেলা সাড়ে সাতটা বাজে, সকাল মানে বেলা না। তো গরম পড়াতে কিন্তু সকালটা তত একটা বোঝা যায় না। তো চলুন আমি ছাদে যাই, সেটা আপনাদের সাথে দেখাই যে কীভাবে মেশিন আনতেছে, আর ছাদে কী কাজ করে, কারা কারা আসছে, কোন কজন মিস্ত্রি, সেটাই আপনার শেয়ার করতে। আগে ছাদে যাই, সেটাই দেখাই। তো এই দেখুন মেশিন আনতেছে, মানে মেশিনটা আনতে খুবই কষ্টকর। আমাদের এই পাশে রাস্তা কিন্তু আসবে না, তো এই সাইড দিয়ে আনা হয়েছে, আমার বড় মাদের এখান দিয়ে আনা আনানো হয়েছে মেশিনটা। তো এটা এখানে মাচা সিস্টেম করে কিন্তু উপরে উঠাইব। তো আমি দোতলা থেকে আপনাদের দেখালাম, তো আমি তিনতলা যাবো একটু, চলুন। তো এই দেখুন তিনতলা যেতেছে, তিনতলায় কী করতেছে ওনারা সেটা দেখাবো। তো এটা কিন্তু সিঁড়িটা দেখছেন, তিনতলা ওটার সিঁড়ি। তো এখনও কিন্তু কিছু কারণে মানে সিঁড়ির সিস্টেম করে রাখছে, মানে এখানে ঢালাই করা হবে। তো এখানে দেখুন ছাদে ওনারা কাজ করতেছে, মানে প্রস্তুতি নেওয়া হইতেছে ছাদ ঢালাই দেওয়ানোর, কারণ ক্রেন দিয়ে, ওই যে ক্রেন আছে না, কি বলে ক্রেনই সম্ভবত, তো এটাকে বলে, তো ক্রেন দিয়ে উঠাইবো উপরে আর ই করবে। এবারে সিঁড়ি দিয়ে বাইয়া কেউ উঠবো না, মানে ক্রেন দিয়ে ওনারা উঠবে, উঠে ই করবে। আর এখানে দেখুন চতুর্দিক দিয়ে জাল বাঁধতেছে, এখানে আরও আরেক বান্ডিল জাল আছে, তো ডাবল করে দেওয়া হইব। তো যখন ডাবল দেবে সেটা আমি তখন আপনাদের দেখাবো, দেখছেন। আর ওনারা এখানে কি টুকিটাকি কাজ করতেছে আমি জানতেছি না, খেয়াল করতেছি না। তো আমি কিন্তু উপরে উঠে নিয়ে নিচে থেকে দেখালাম। তো আমি একটু উপরেটা আপনারা দেখাচ্ছি, দাঁড়ান একটু আগে নিচে থেকে এসে নিচে আমার রাখতেছে। দেখুন এক পালার কাজ জাল ঠিক করতেছে, তো দোপালা আরেকবার দিবে এটা। তো আমি নিচে যাইতেছি, নিচে ওই যে পাইপ সোজা করবো, উপরে পানি লাগবে, তো সেজন্য আমি দেখাই, দাঁড়ান। তো দেখুন চাচা পাইপ ঠিক করতেছে, কারণ পাইপটা পেঁচায় মোড়ায় রয়েছে। তো পাইপটা কিন্তু অনেক বড়, দেখছেন কতগুলি পেঁচানো, এই পাইপটা তিনতলায় সব উঠবে। তো ঠিক করতেছে, ঠিক করার পরে মোটর ছাড়বে, মানে ড্রামগুলি ভরে রাখবে, কারণ উপরে পানি লাগবে, ওই যে ঢালার পরে দিতে হয় যে।
ইয়ে করেন, সেন্টার মিস্ত্রি এনে নাই তো বল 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 লাগাতে হবে।
আল্লাহ গো, পাইপ ছাড়ছিল দেখছেন, পানি পাইপ যে লিক ছিল পানি দিয়ে পুরো ঘর এখানে খাবড়ে গেছে। আমার শাশুড়ি ঘরে ঢুকে গেছে, আমাদের ঘরে ঢুকছে, দেখছেন সিঁড়িতে পানি। তাড়াতাড়ি মোটর বন্ধ করা হয়েছে।
আর এখানে দেখুন কতগুলো সিমেন্টের বস্তা, দেখুন আপনারা কারা কারা গনতে পারবেন নাকি দেখে বোঝা যায় না, কিন্তু এখানে কিন্তু তিনশোর উপরও সিমেন্টের বস্তা। তো যাই হোক, এখানে সিমেন্টগুলো আমি একটু দেখালাম, কারণ এই সিমেন্টগুলো হয়তো সব লাগতেও পারে নাও লাগতে পারে, তো সেটা পরের বিষয়। তো আরেকটা জিনিস দেখে আপনাদের, এই দেখুন এগুলি কিন্তু ওই কারেন্টের পাইপ টানা হয়েছে, দেখছেন কি সুন্দর করে কত রকম করে এইভাবে আঁকা বাঁকা করে ঘোরানো, কত রকম করে। তো লোহার ভিতর দিয়ে পাইপ টানা হয়েছে, তো কারেন্টের লাইন কিন্তু দেওয়ালের ভিতর দিয়ে যায়, তো সেই সিস্টেম করে দেওয়া হয়েছে। তো আমি কখনো দেখিনি, প্রথম দেখলাম। জানি যে দেওয়ালের ভিতর তো পাইপ যায়, কারেন্টের লাইন টানা সবাই জানি, কিন্তু ওই এত সুন্দর করে বেশি সেটা দেখিনি গো। তো এখন দেখলাম ছাদ ঢালাই দেওয়ার আগে। তো যাই হোক, ছাদ ঢালাই দেওয়া এখন শুরু হবে, আর নিচে মেশিন চালু হইব সেটাও দেখাবো। আরেকটা জিনিস দেখাই কি আপনাদের, দেখুন ক্রেন সব রেডি। আর এখানে দেখুন আমি একটা জিনিস ঘুরে দেখাই একটু, ক্যামেরাটা দাঁড়ান। তা এই দেখুন ঘুরাইতেছি, তো একটু দেখুন এখানে ডাবল করে কিন্তু জাল দেওয়া হইতেছে, জাল দেওয়া হয়েছে কিছুটা, আর এখানে দেওয়া হয়েছে ডাবল করে বাঁধা হইতেছে। তো কারণ কি কারোর বাসায় যেমন না গিয়ে কিছু পরে কেউ যে কিছু বলতে না পারে, অবজেকশন দিতে না পারে, সেই ব্যবস্থাই কিন্তু করা হইতে সুন্দর করে, দেখতেই পারতেছেন। তো এটুক শেষ হইলে কিন্তু মেশিন চালু হবে। আমার মনে হয় মেশিন নিচে চালু হওয়ার সেই সময় আমি নিচে আপনাদের গিয়ে দেখাইতেছি একটু।
ছাদ ঢালাই দেওয়ার পরে খুলতে কয়দিন লাগে?
তো আসুন নিচে যাই, আগে নিচে গিয়ে দেখাই। আলহামদুলিল্লাহ মেশিন স্টার্ট হয়ে গেছে, দেখছেন। তো সব কিছু সবাই প্রস্তুতি নিয়ে ফেলেছে, কেউ বালু নিচ্ছে, কেউ সুর সিমেন্টের বস্তা মাথায় নিয়ে দাঁড়ায় আছে, আর কেউ সুরকিরি করতেছে। তো এখানে দেখুন মহিলা পুরুষ একসাথেই কাজ করতেছে কিন্তু। তো মানুষ পেটের দায়ে কত কষ্ট কাজ করে দেখতেই পারতেছেন। তো মহিলারাও কাজ করতে আসছে, তো কেউ সুরকি, কেউ বালু, কেউ সিলেকশন বালু, যে যার মতন কাজ করতেছে। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন খেটে খায় কেউ, কর্ম করে খায়, কিন্তু কোনো অন্য কোনো ই করে না কিন্তু, দেখছেন তো কর্ম করে খাওয়ায় খেটে খাওয়ায়, কোনো কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। তো যাই হোক ওনারা কাজ করতেছে। তো আমি আবারও সাথে যাবো, আজকে উপর নিচ করতে করতে সেদিন তো আগে পিছে যাবো, একটু আসেন। তো এই দেখুন পিছন দিয়ে আপনারা দেখাচ্ছি একটু, এই দেখছেন কি সুন্দর করে ক্রেনের ওই যে বাক্স, এটা কি বলে যাই হোক, ওই ক্রেন দিয়ে দেখছেন টাইনা মাল কীভাবে সুন্দর করে উঠাইতেছে। আবার ক্রেন দিয়ে নিচে নামানো হবে, মানে তাড়াতাড়ি করার জন্য, কারণ যেহেতু রোজার মাস, আপনারা সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে গেলে কষ্ট তো হবে, তিনতলা তো সম্ভব না এইভাবেই, মানে যাতে তিনতলা চারতলা ছাদে আমার সম্ভবত এইভাবেই দেয় জায়গা থাকার ইতে, আর না তো সিঁড়ি দেবে। তো আজকে সিঁড়ি দেন রোজার মাস যেহেতু মানে সবারই কষ্ট খাটনি লাগবে, তো সেই জন্য ক্রেন সিস্টেম করা হয়েছে মেশিনে। তো ক্রেন দিয়ে উপরে উঠে যায়, দেখছেন এই যে মাচাটা বিশেষ দেখছেন, এই মাচাটা দিয়ে বেয়ে কিন্তু এই আপনার ঢালাই মেশিন উঠানো হয়েছে, দেখছেন কত সুন্দর করে। এটা কিন্তু আমাদের দেওয়ালটা দেখছেন কত উঁচা ছিল, ওটা ভেঙে কিন্তু এই সিস্টেম করে রাখছে, কারণ না বলতে পারে মেশিন উঠে আর কি লাগবে মেশিন। এই দেখছেন ক্রেনটা নিচে নেমে আছে, কি সুন্দর করে দেখুন মেশিনটা থেকে আবার সবগুলি ঢালে ঢেলে আবার ঘরে উপরে গিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে উঠায়। এই দেখুন মেশিনটাতে কি সুন্দর করে ঢালতেছে, মানুষের হাতেরও কোনো ই লাগে না, মেশিনের জানতে কি মানুষের মাথায় ব্রেন থাকলে আল্লাহ না চাইলে আল্লাহ চাইলে কি না করতে পারে। দেখছেন মানুষের মাথায় কত বুদ্ধি দিয়ে কত রকমের যন্ত্র তৈরি করে দেওয়ার সিস্টেম করে দিছে আল্লাহ। তো যাই হোক, আমি একটু ঘরে থেকে দেখি আপনাদের। এই দেখছেন আমি কিন্তু ঘর থেকে ক্যামেরা ধরছি, ট্রেনে দেখছেন কি সুন্দর করে উপরে উঠাইলো, আবার এটা নিচে নামবে। তো পুরোটাই আমি ঘর থেকে দেখাইলাম, দেখে আপনারা হয়তো ক্যামেরা দেখে বুঝতে পারতেছেন। তো যাই হোক, অনেক দেখাইলাম একটু। তো একটু ঘরের কাজটা আছে, একটু ছাদে গিয়ে দেখে কতটুকু কী হইলো কাজ। তো দেখুন আমি আবার একটু ছাদে এসেছি, আজকে পা তো ব্যথা করতেছে। তো দেখুন এখানে ক্রেন দিয়ে উঠাইতেছে যে আপনার, তো এখানে উপরে কতগুলি লেবার, নিচেও কত লেবার দেখছেন। তো ওনারা এখান থেকে নিয়ে নিয়ে ওইখানে ঢালতেছে। আর একটা লোক যে মেশিন পাইপের সাহায্যে মানে এইভাবে ই করতেছে, যেমন পাথরগুলি মানে এগুলি ভিতরে যায় ভালো করে। তো অন্য এই দেখছেন মেশিনটা দিয়ে কিন্তু ঠিক আছে যে ওনারা ঢালতেছে, আর উনি মেশিনটা দিয়ে দিয়ে করতেছে, একটু করে পানি ছিটা দিয়ে দিয়ে মানে এই যে এই দেখছেন মেশিনটা হাতে ওনার, তো এটাতে উনি করতেছে। উনি করার পরে কিন্তু আবার ওই মিস্ত্রি আমি একটু ঘুরে দেখাই দেখাই ক্যামেরাটা একটু। তো এই দেখুন ওনারা কিন্তু এখানে যে খুনই বলে এটাকে, ওটাকে দিয়ে ঠিক করে দিয়ে দেয় যে। তো এই দেখুন একটু দেখে ওনারা কাঠটা দেখছেন কি সুন্দর করে আস্তে আস্তে মানে বাইরে দিতে আসছে, এটা দিয়ে দিয়ে কি আস্তে আস্তে কি মানে যে রডের ভিতরে ভালো করে ঢুকায়, যেমন এটা ভালো করে গিয়ে খামোশ খায়। তো সে যেরকম যেটা যে সিস্টেম সেটাই সিস্টেম। ওই দেখছেন পানি ছিটে দিচ্ছে, মেশিন পানি দিয়ে দেয় কিন্তু মেশিনটাতে ই করে। তো যেরকম যে সিস্টেম সেই সিস্টেম করে ওনারা করতেছে। তো অনেকক্ষণ তো উপর নিচ করলাম, তো এখন নিচে যাবো, এখানে ওনারা কাজ করতেছে। তো অনেকক্ষণ দেখলাম আপনাদের।
সবাই আপনারা একটু দেখেন প্লিজ দয়া করে। আমার আম্মু দেখেন রান্না করতেছে, দেখছেন সব মশলা দিছে ওই নিজেই কিন্তু নিয়ে নিয়ে, তা আমি দেখাই দেখাই দিছি। তো মানুষটা ছোট্ট, রান্নার কত শখ দেখছেন। কি দিবা এখন?
আলু।
ওই দেখেন আলু দিতেছে দেখছেন। তো দেখুন আমার আম্মু মুরগির মাংস, নিচে নাও আর নিচে নামো, নিচে নামো, নিচে, হ্যাঁ এই তো দাও, এই তো। তো দেখুন মুরগির মাংস রান্না করতেছে দেখছেন। সব দিয়ে নাও, সব দিয়ে নাড়া দাও, হ্যাঁ সব দিবা।
সব দিব, সব দেখছেন, সব দিতে বলছে।
দাঁড়া পরে একটু। এ দেখেন সবাই দেখেন আপনার আমার আম্মু তরকারি কষায় কি সুন্দর লাল করে লেছে। তো দেখুন এখন পানি দিতে আছে, সামনে আগান, আর সামনে আগান, নিচে পড়ে সামনে আগান, হ্যাঁ দাও। দেখছেন আমার মারা দিয়া কাজ করে এখনই আমরা। আরো দাও, আপনি নাড়া নিবা, দেখছেন
ও মাংস হয়েছে, হয়েছে।
রান্না হয়ে গেছে গা। তো যাই হোক, এই দেখুন আমার তরকারি কষে গেছে হয় বারবারে। তো মুরগির মাংস আর ডাল রান্না করলাম, রান্না হয়ে গেছে গা। তো ঝোল দিলাম দেখছেন।
তো তরকারিটা হতে থাকুক, আমি ছাদে আবার আপনাদের নিয়ে একটু দেখাই আনি যে কতটুকু ঢালাই করা হলো। তো এটা এখন চুলা কমাইতে যাই, তরকারি হতে থাকুক, চলুন।
তো এই দেখুন ঢালার কাজ কিন্তু বেশি অর্ধেকই শেষ হয়েছে, চার ভাগের তিন ভাগই শেষ। তো আর এক ভাগ আছে, আশা করি কিছুক্ষণের ভিতরে মানে ঘন্টাখানেকের ভিতরেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, ছাদটা ঢালাই শেষ হলে গোসল টোসল করে ইফতারের আয়োজন করব। তো আমি একটু সেটাই দেখাইতে এলাম। আরেকটা জিনিস কি, আজকে ছাদে প্রচণ্ড রোদ্র উঠছে, মানে এত রোদ্রে ওনারা যে এত কষ্ট করে কাজ করতেছে আমার খুব কষ্ট লাগতেছে দেখে, কিন্তু কিছু করার নেই, রোজার মাস তো। তো দেখুন শুধু এই পাশটা বাকি আছে, তো এই পাশের কাজটা করতে বেশিক্ষণ সময় লাগবে না কিন্তু। আর এই সিঁড়িটা এখন ঢালাই দেওয়া হয়নি, এটা পরে দিবে।
লিপস্টিক দেওয়া হয়েছে নি? আহ লিপস্টিক দিয়ে দেখেন ঠোঁটে কি করে, আপনারা কেউ জানেন এভাবে লিপস্টিক দিতে? আমার মেয়ের থেকে শিখেন, দেখছেন দাঁত তো সামনে নাই। লিপস্টিক দেওয়া তো কিরকম করে লিপস্টিক দেয়া?
এরকম করে এরকম দাগ দিবে, তারপর এরকম দাগ দিবে, এই
হুম, তারপর তারপর কেমন করে?
এই
হুম, তারপর ওই দেখছেন ঠোঁটের কিরকম করে আবার দেখতেছেন লিপস্টিক মিলাইতেছে। এই সুন্দর হয়েছে, এটা আমি আয়নাতে দেখাই। তো ওই দেখুন,
করবি।
দাঁড়াও না, দাঁড়ালে পরে যাবো মা। দেখেন লিপস্টিক এখানেও একটা নিয়ে নিছে, মানে একটা হইতেছে না একটা নিয়ে নিছে, দেখছেন?
দেখি হয়েছে নি।
হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে। দেখেন আমার দাঁড়ায় নিছে এখন, মানে বৈশা দেওয়া হইতেছে না, দাঁড়ায় দেখতেছে। এই যে বাইরেন গিয়ে সালাম ভাই, নিচে গিয়া মিলনের লাগে, নিচে মিলনের লাগে গিয়ে একদম বাইরেন।
এটা আটজনের যাবো। আবার আমি সার দিয়ে আমাদের গুড্ডি উড়ে দেবো।
দেন আমাকে এর উপরে রুম করলে তিনতলায় আমাকে এক পাঁচতলা সমান হয়ে যাবো গো। এটা পাঁচতলা তো হয়, আর আমাকে তিনতলায় এক সমান হয়ে যাবো গো।
কি গো, এই সেটা কে করবে না আমার উপর?
তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের ছাদ দেখুন পুরোটা দেওয়া শেষ, একদম কমপ্লিট। তো দেখুন আসরের টাইমে মানে ছাদ দেওয়া শেষ হয়ে গেছে। আর ওইখান থেকে একটু ওই যে অল্প বাকি আছে দেখে ওই যে এটা বাইরে বাইরে ফিনিশিং দিতেছে। তো পুরো ছাদ কিন্তু ডান কমপ্লিট। তো যে যার মালপত্র গুছাতেছে সবাই এখন নিচে নেমে যাবে আর বাড়ি ফিরবে সবাই। আমরা এখন গোসল টোসল করে ইফতারি আয়োজন করবো, চলুন। তো এই দেখুন গোসল টোসল করে একদম রেডি হয়েছে। আর আমার ছেলে দেখুন বিড়াল নিয়ে তো আমার পাকঘরে বসে রয়েছে, আমি ইফতারি কী বানাবো সেটা দেখবে এখন। আমার পাকঘরে বসে রয়েছে, মানে আমি কী ভাজাপুরি করবো, ওই ইফতারি করার আগে মানে কী আইটেম করবো সেটা জানতে চান, সেটা ই করে মানে রোজা রাখে না তো মনে হয় যে খাবারের চিন্তাটা করে ইফতারি করে কী খাইবো। তো যাই হোক, ভালো রোজা রাখে বাচ্চা মানুষ, সেটাই সবচেয়ে বড় কথা। তো কষ্ট করে সারাদিন, তো একটু ভালো মন্দ তো তৈরি করে দিতে হইব। তো যাই হোক, আমি ইফতারি কী কী নেবো সেটা আপনাদের দেখাই একটু আসুন। তো আর আমার ছেলে দেখছেন বিড়াল বিড়ালটা নিয়ে কী করতেছে, কারণ বিড়ালটা ছোটো থেকে আরও পালছো, তো দেখছেন মাথার উপর উঠে নিছে। তো কী কী কোটাকাটি করে কী কী রেডি করে রাখছি ইফতারি ভাজার জন্য সেটা আপনাদের একটু আমি শেয়ার করবো, কারণ সময় নিয়ে খুব তাড়াতাড়ি করতে হবে ভাজাপুরি আজকে।
এখন আমার ইফতারির সব আইটেম এখানে একটু দূর থেকে দেখাই। এই দেখুন, তো কাছে থেকে দেখাইতেছি কোনটা কি না কি। তো এই দেখুন, তো এটা আমি বেসন গোলায় নিছি এখানে, দেখতেই পারতেছেন। আর এটা হলো টমেটো আর মরিচ কুচি, আমি বুটে দেওয়ার জন্য এটা আলাদা রাখছি।
আর এই হলো আমার পেঁয়াজের জন্য মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, কালি জিরা সব সেদিন সেটা মাখায় ভাজবো শুধু। আর এখানে দেখুন আলুর চপের জন্য আলুর চপ, ডিমের চপের জন্য ডিম। তো এটা হচ্ছে মুড়ি মাখাবো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা আনতে পাঠাইতেছি। তো ধনিয়া পাতা অ্যাড করবে এটার সাথে, ধনিয়া পাতা না দিলে মুড়ি মজা লাগবে না। আর এই হলো বুট, আমি বাগার দেবো এক্ষুনি। আর একটা জিনিস কি, এই দেখুন কাঁচা কলা দেখছেন, এটা আমাদের রোজার মাসে আমরা সবসময় এটাই করি। তো এই হলো কাঁচা আলু দেখছেন, এটা কিন্তু সিদ্ধ না, কাঁচা আলুটাই কিন্তু কাঁচা ভাজবো আমি। আর এই হলো বেগুনি। তো আমি এগুলি ভাজাপুরি করবো না করে সেটা আপনার সাথে শেয়ার করবো। তো আমি সিঙ্গারাও ভাজবো, সিঙ্গারা ঢিপে আছে, আমি নামায় আনতেছি, সেটা সেটা আপনার দেখাচ্ছি।
তো আমার মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু, তো আমাদের একটু আনামি রাখবো সেজন্য কিন্তু পরে দিচ্ছি। তো বুটটা দিয়ে নিয়ে নেবে। তো দেখেন আমার পাঁচফোড়ন ফাঁকি ডিব্বাটা পরে চলেছিল সেজন্য। দেখেন আমার বুটটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো আমি এখানে এই যে দেখেন পাঁচফোড়নের ফাঁকি ফাঁকি করে নিছি। আজকে সব ময় মশলা ফাঁকি করছি, আপনার ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, মরিচের গুঁড়া, তো বেশি দেবেন, দেখছেন অল্প দিস একটু সেন্টের জন্য শুধু। তো আমার বুটটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। ধনিয়া পাতা দিয়ে নিই।
দেখ আপনাদের, এই দেখুন এখানে আজকে মরিচ টাইলা ফাঁকি করছি, দেখছেন কি সুন্দর লাল ঝাল একদম। তো এটা হলো ধনিয়ার ফাঁকি, এটা হলো বিট লবণ ফাঁকি করছি আমি, আইনা আনামটা আইনা করছি। এটা জিরার গুঁড়া, এটা হলো পাঁচফোড়নের ফাঁকি। আর এটা হলো অনেকে চিনেন নাকি বলতে পারে না, ছোটো হস বা জৈন হস যেটাই বলো, তো সেটা হলো এই ফাঁকি। তো এটা আমার লাগবে দেখে আমি করছি। তো এই দেখুন এগুলি আজকে সব আমি ফাঁকি করছি, এটা শুধু ব্লেন্ডার করছি, আর এগুলি সব আমি পাটায় বেটেই করছি। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি।
এখানে দেখুন মালটা, আপেল আর তরমুজ কেটে নিছি, এখানে খেজুর নিছি। তো আস্তে আস্তে সব রেডি করতেছি আপনার, আর বাকিটা সব আনতেছি আমি। দেখুন এখানে সিঙ্গারা বাছতেছি, আর গ্যাস তো কম, রোজার দিন তারপরও গ্যাস থাকে না আপনার, গ্যাস বিল দিয়ে শুরু বুঝছেন। তো যাই হোক, আর এখানে দেখুন নিচে আমি নুডলস বসাইছি, তো একটু নুডলস রান্না করব বড় ছেলের জন্য, ও নুডলসটা পছন্দ করে। দেখুন সিঙ্গারা ভাজা, পেঁয়াজি ভাজা আর ডিমের চপ ভাজা। তো আমি এখন এই কলা, আলু আর বেগুন ভাজবো। আর এখানে আমার এই যে আলুর চপটা ভাজা হয়ে গেছে, এই দেখুন আলুর চপটা। তো দেখুন কাঁচা কলা দেখছেন, একদম কাঁচা কলাটা কিন্তু আমি কেটে নিয়েছি, কোনো সিদ্ধ ভাব কিছু নেই। তো এখানে শুধু বেসনে ভরাবো আর এইভাবে শুধু চুপ দিয়ে ভাজবো। দেখুন
কি সুন্দর ফুলে উঠবো। আমার ভাজা পুরি একদম শেষ, সর্বশেষ আমি বেগুনি ভাজতেছি। দেখুন বেগুনিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো, কি ভালো লাগতেছে। তো ডুবা তেলে ভাজলে বেগুনি এমনিতেই সুন্দর লাগে। তো দেখুন আমি একটু নুডলস রান্না করবো। তো মুরগির মাংস, পেঁয়াজ আর কাঁচামরিচ আমি একসাথে ভেজে নিতেছি। তো এখানে একটু টমেটো দেবো সাথে, আর ডিম তো দিবই। তো দেখুন আমার সেমাইটা কিন্তু লাল লাল হয়ে এসেছে, এই দেখুন। তা আরেকটু ভাজা হলে আমি এটা নামাই নেব, কারণ ময়দার সেমাই তো না ভাজলে কিন্তু সেমাই আপনারই হয়ে যায়, দলা দলা হয়ে যাবে আর সুন্দর সেন্ট বাড়বে না। এটা ময়দা দিয়ে ভাঙানো হয় সেমাইটা। দেখেছেন কি সুন্দর জিরার মতন একদম। তো এই দেখুন আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে, এই দেখছেন, মানে রান্না করা তো দেখুন কি লম্বা লম্বা হয়েছে সেমাইটা, দেখছেন, এই দেখুন, দেখছেন। তো আর একটু হইলে আমি বাদাম টাদাম দিয়ে নামায় ফেলবো, তার একটু হয়ে নেক ভালো করে। হুম, একদম শুধু দুধেই করছি। তো এই দেখুন আমার সব ইফতার রেডি। তো ওখানে সব ইফতার করতে বসবো, সময় নেই, আর মাত্র পাঁচ মিনিট আছে। তো যাই হোক এখানে দেখাইছি আমি একবার ফল, আর এখানে দেখুন জিলাপি, একটু নুডলস রান্না করছি, আর তো শরবত আমি আর আমার ছেলে আছে তো ঢালছি, জগে আরও আছে লাগলে ঢেলে নেওয়া যাবো। তো খেজুর নিয়েছি, এটা মুড়ি বানানোর জন্য, এটা নামাজ পড়ে আসে খাওয়া হবে, এটা এখানে থাকুক। আর নুডলস খাওয়ার জন্য যে পিরিচ চামচ না হয়েছে। আর এই দেখুন ভাজা পুরি, আলু ভাজা, চপ, সিঙ্গারা, কলা ভাজা, বেগুনি, পেঁয়াজ, আর এখানে হলো ডিমের চপ। তো দেখছেন, তো এগুলো হলো সব আমার ইফতারি আজকে।
তো আলহামদুলিল্লাহ ইফতারি সব ডান। দেখুন সবাই তো সবাই ইফতারি সামনে নিয়ে অপেক্ষা করতেছে। ইফতারি সামনে নিয়ে বসে থাকাও কিন্তু একটা সোয়াব। তো আমার বড় ছেলে ওখানে বসে আছে, ছোটরা এখানে বলে আমার দিকে ক্যামেরা ধরে আমার কিরকম দেখা যায়। তো যাই হোক আমরা সবাই ইফতারি আজানের জন্য অপেক্ষা করতেছি। ইফতারির সময় হয়ে গেছে, বেশিক্ষণ সময় নেই, কিচ্ছুক্ষণ মাত্র সময় আছে।
কি খাই? দেখো এই যে এটা খাইতেছি।
শেষ খাওয়া? খাওয়া শেষ? কামড় দাও।
পাগল দিকে।
হ্যাঁ, কি বুড়ি আমার সাথে কথা বলো কেন তুমি?
খাও একটু ইফতার, মা খেতে হয়, ইফতার খেলে সব আছে, খাও ইফতার খাও।
সস একটু সস দেখাই,
সজদা খাবা? না না না
তুমি আমার একটু করে দিবা।
না।
তো আজান পড়ে গেছে, সবাই শুনতে পারতেছেন হয়তো। দেখুন আমার ছেলে আজানের সাথে সাথে ট্যাং নিয়েছে, মানে ওর গলা শুকিয়ে যাচ্ছে, খুব ক্লান্ত আজকে, মানে শরীরটা খারাপ লাগতেছে হয়তো, এই জন্য তাড়াতাড়ি আজানের সাথে সাথে। তো বিসমিল্লাহ খেজুর মুখে দিলাম। তো যাই হোক, আমরা এখন ইফতারি করব, বেশি কথা বলবো না, ইফতারি কথা ইফতারি খাওয়ার সময় কথা বলা ঠিক না। তো পুরো ভিডিওটা কীরকম লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখার সাথে একটা লাইক দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা ইফতারি করি, আপনারাও করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।